F B C C I governing body member জনাব মাহমুদুর রহমান ভূঁইয়া মিলন সাহেবকে ডায়াসে এসে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
ফোবানার সম্মানিত কর্মকর্তাবৃন্দ যারা এখানে আছেন তারা এবং আগত সম্মানিত অতিথিবৃন্দ এবং সাংবাদিক ভাইগণ, আসসালামু আলাইকুম। আমি এফবিসিসিআইয়ের কো চেয়ারম্যান। আমার সাথে যখন প্রথম আমাদের সম্মানিত কর্মকর্তা ফোবানার বাবলু ভাইয়ের সাথে কথা হলো এই ফোবানার বিষয় নিয়ে, তো ওনার কথায় যে উনি যে জিনিসটা আমাকে বুঝিয়েছেন যে উনি বাংলাদেশকেই তুলে ধরতে চান সেই সুদূর আমেরিকায়, যে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য এবং বাংলাদেশের যেগুলি আছে যা দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি করা যায় সে বিষয় নিয়ে উনি আমার সাথে কথা বলেছেন। এবং আরও অনেক বিষয় নিয়ে কথা হয়েছে যে ব্যবসায়ীরা কিভাবে যাবে এবং সেটা তারা যে যাবে তাদের সুযোগ সুবিধা। তো আমি একটা জিনিস দেখলাম যে ফোবানার যে আন্তরিক ইচ্ছা, যে ফোবানার যারা কর্মকর্তা আছেন তাদের যে আন্তরিক প্রচেষ্টা এবং ইচ্ছা যে বাংলাদেশকে সেখানে তুলে ধরা, এ বিষয়টা আমার খুব ভালো লেগেছে এবং আমি তার সাথে একসাথে কাজ করার ইচ্ছা পোষণ করেছি এবং এখনও আমি সেটা নিয়ে আমাদের ফেডারেশনের যে এফবিসিসিআই এর যারা আছে সদস্যবৃন্দ তাদের সাথে কথা বলেছি, তারা অনেকেই যেতে ইচ্ছুক। এটা নিয়ে আমার সাথে বাবুল ভাইয়ের সাথেও বাবলু ভাইয়ের সাথে অনেক কথা হয়েছে। তো আমি ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ফোবানা এবং আমাদের বাংলাদেশের ব্যবসায়ী, সাংস্কৃতিক শিল্পী যারা আছেন সবার জন্য যেন কাজ করে যেতে পারি সেজন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি, সবার সহযোগিতা চাচ্ছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জনাব মাহমুদুর রহমান ভূঁইয়া মিলন সাহেবকে।